নমস্কার, চ্যানেলটি one to hundred channel creators Tapan Chakraborty. দেখুন, আশুতোষ চৌধুরী রোড চলে এসেছি আমরা গড়িয়াহাটের দিকে। আজকে দু হাজার পঁচিশ বাইশে মার্চ। এই ট্রাম সম্বন্ধে অনেক কিছু বলতে গিয়ে অতীতের কথাই মনে পড়ে। এই ট্রামটি, অর্থাৎ আমি আজকে যেখানে বসে আছি ট্রামের ভেতরে, ট্রাম চড়ার খুবই ইচ্ছা ছিল এবং ভেবেছিলাম যে গড়িয়াহাট যাব। গড়িয়াহাটের উদ্দেশ্যেই আজকে দু হাজার পঁচিশ বাইশে মার্চ চৈত্রের আট ন তারিখ হবে, প্রায় পৌঁছে গেছি গড়িয়াহাট। ট্রাম সম্বন্ধে অনেক কিছুই বললাম, অনেক কিছু আবেগের আপ্লুত হয়ে অনেক কিছু বলেছি। এই ট্রামের ঘর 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 আওয়াজ, এই দেখুন ট্রামের ঘর ঘর করে আওয়াজ কানে যাবে আপনাদের, তার মধ্যেই আমি আলোচনা করে যাচ্ছি। গড়িয়াহাটের ভিউটু দেখুন, সেই ধর্মতলা থেকে দীর্ঘ পথ, চল্লিশ মিনিট হয়ে গেছে, তার মানে পথটুকু মামুলি নয় গড়িয়াহাট পর্যন্ত, ধর্মতলা টু গড়িয়াহাট। ধীরে ধীরে ট্রামটি যাচ্ছে, ধীরে ধীরে ভাবছি বহুত দিনের পুরনো ইচ্ছে টুকু আজ পূরণ করলাম। শুধু কত টাকায়? মাত্র ষাট টাকা। তাই কলকাতায় যারা আসবেন বাইরের থেকে, ট্রাম না চড়ে যাবেন না, যেখানেই যাবেন ট্রামের সেই ষাট টাকাই দিতে হবে। ট্রামের জার্নিটুকু উপভোগ করবেন, আনন্দ পাবেন।
খুবই আনন্দ পাবেন। বলা তেমন আর কিছু নেই, কিছুক্ষণের মধ্যেই তো নেমে যাব। এই ট্রামটি আজ বিলুপ্ত পায়, শেষবারের মতো মনে হয় এই ট্রামে চড়লাম। আগামী দিনে আর কোনো চান্স পাই কি না, সুবিধা পাই কি না, সময় পাই কি না জানি না। কাজের স্বল্প সময়ের মধ্যে আজ রবিবারে ট্রামে উঠেছিলাম। এটা চিরস্মরণীয় হয়ে থাকবে। দু হাজার পঁচিশ বাইশে মার্চ ট্রামে করে যাচ্ছি। এই ভিডিওটি আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দাবাবেন এবং ধীরে ধীরে করে ভিডিওটি দেখবেন। অস্থির হবেন না, অস্থির হলে ভিডিওটি দেখতে পারবেন না, উপভোগ করতে পারবেন না। ভারতবর্ষের বিভিন্ন জায়গার থেকে এই ভিডিওগুলো দেখবে, তাই ভিডিওটি খুবই স্লো এবং নিজে না কেটে, কম্পিউটারে না দিয়ে না কেটে সম্পূর্ণ ভিডিওগুলো পরপর আপলোড করব। One to Hundred channel, আপনারা আগামী দিনে প্রচুর ভিডিও পাবেন, নূতন নূতন এক্সক্লুসিভ ভিডিও। এই ভিডিওতে বলে রাখি, এই ট্রামটি চালু হয়েছিল আঠারোশো তিয়াত্তর সনে, ঘোড়ায় চালাতো, এক বগিয়ালা, একটা কামরা। আর আজকে পরবর্তীতে উনিশশো দুই সন থেকে ইলেকট্রিকের মাধ্যমে দুই কামরা ট্রাম চালু হয় কলকাতার অলিগলি। আজকে ট্রাম বিলুপ্ত পায়, দুটো রোড নিয়েই চলে, শ্যামবাজার টু ধর্মতলা এবং ধর্মতলা টু গড়িয়াহাট। আমরা অলরেডি ঢুকে গেছি গড়িয়াহাট স্টেশনে, ঢুকে গেছি। এই দেখুন নেমে যাচ্ছি, এই নেমে গেলাম। আবার কতক্ষণ পরে যাচ্ছেন দাদা?
আমি যাবো, আমার শেষ হয়ে গেছে, ওখানে যা বলে দেবে।
ও আচ্ছা ঠিক আছে, ওকে। ও আচ্ছা, নেমে গেলাম। আমি জিজ্ঞেস করলাম যে কটায় আবার ছাড়বে, কিন্তু অসহযোগিতা করলো, বললো না ওখানে যান এখানে যান। ওই ব্যবহারের উপরও অনেক কিছু নির্ভর করে। এই যে ট্রামটি ঢুকে যাচ্ছে ধর্মতলার থেকে গড়িয়াহাট, এটা ট্রাম ডিপো।
ভাই, ছোটো ভাই, ইসে এখন আবার ছাড়বে তো ট্রাম?
এক নম্বর গেটে যান, ওখানে জিজ্ঞাসা করবেন।
একদম বাইরে দিয়ে যাবো? হ্যাঁ, তারপর
ওখানে কখন কি ট্রাম ছাড়বে টাইমিং বলে দেবে।
হ্যাঁ, আমি ধর্মতলা যাবো বাস।
হ্যাঁ, এখান থেকে ধর্মতলাতেই যায়।
বহুত দিন ইচ্ছে ছিল ট্রামে চড়ি, বহুত দিন পর, তিরিশ চল্লিশ বছর পর চললাম। যাই হোক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই ট্রাম ডিপোটা দেখে নেন, এই যে ট্রাম ডিপো, পরিত্যক্ত ট্রাম ডিপো একদম। আমরা এই রুটে ঢুকলাম, এই যে এই রুটটায় ঢুকলাম, এই যে দেখুন এই রুটটায় ঢুকলাম গড়িয়াহাটে ট্রাম ডিপোতে। ট্রামটি ঘুরে গেল এইভাবে। এটা এক নম্বর গেট না, দুই নম্বর, দুই নম্বর গেটে আমরা ঢুকলাম ট্রামে করে। এক নম্বর গেট দিয়ে বেরিয়ে যাবে, আবার বেরিয়ে যাব, কিছুক্ষণের মধ্যেই বেরোবো। যাই হোক, ভিডিওটি করলাম, আপনারা সহযোগ দেবেন এবং সহযোগিতা করবেন। এটাই ট্রাম ডিপো গড়িয়াহাটের। এটা হচ্ছে দুই নম্বর গেট দিয়ে ঢুকলাম ট্রাম ডিপোতে, এবং এক নম্বর গেটে গিয়ে আবার চলে যাব সেই ধর্মতলা। চলুন ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার, বিদায় নিলাম। চ্যানেলটি one to hundred channel, creator Tapan Chakraborty. Subscribe করবেন এবং বেল আইকন দাবাবেন, উৎসাহ দেবেন, নূতন নূতন ভিডিও পাবেন। তবে খুব কম সময়ের মধ্যে আমি ভিডিওগুলো করি, উৎসাহ অবশ্যই চাই। ট্রাম সম্বন্ধে আজকে বললাম, কতটুকু বলতে পারলাম, কি বললাম জানি না, কোথাও ভুল ভ্রান্তি হলে করজোরে নিবেদন, মাফ করে দেবেন। চললাম, বিদায়, নমস্কার। ক্রিয়েটারের সাথে পরিচয় হোক, দেখুন। নমস্কার, বিদায় নিলাম, শেষ করলাম, বিদায় নিচ্ছি, নমস্কার।